আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেক পুরাতন দলিল এবং সিএস খতিয়ানে কবুলিয়ত ও পাট্টা এই শব্দ দুটো দেখতে পাই। কবুলিয়ত ও পাট্টা কি, এই কবুলিয়ত ও পাট্টা দ্বারা কি বোঝাচ্ছে আমরা অনেকেই জানি না। তো বন্ধুরা, কবুলিয়ত ও পাট্টা সম্পর্কে ক্রিস্টাল ক্লিয়ার ধারণা পেতে হলে আমার এই ভিডিওটি দেখতেই থাকুন। এই কবুলিয়ত ও পাট্টা একটি অতি পুরনো ভূমি বন্দোবস্তের চুক্তিপত্র। এই কবুলিয়ত ও পাট্টার ভিত্তিতেই কৃষকগণ জমির মালিকানা ও দখল প্রমাণের সুযোগ পেত। প্রথমে আসি আমরা কবুলিয়ত। কৃষকগণ তাদের অধিকার ও দায়িত্ব এবং খাজনা দেওয়ার প্রতিশ্রুতি বর্ণনা করে সরকারকে যে চুক্তিপত্র সম্পাদন করে দিতেন সেটাই হলো কবুলিয়ত বা কবুলিয়ত দলিল অথবা কবুলিয়ত চুক্তি। এখন আসি পাট্টা। প্রজাদের সত্য স্বীকার অর্থাৎ কৃষকদের শর্ত মেনে এবং ন্যায় খাজনা নির্দিষ্ট করে সরকার যে চুক্তি সম্পাদন করে দিতেন সেটাই হলো পাট্টা বা পাট্টা দলিল অথবা পাট্টা চুক্তি। তো বন্ধুরা, আমরা জানি মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় সম্রাট হুমায়ুনকে পরাজিত করে শেরশাহ ক্ষমতায় আসেন। ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম শেরশাহ ভূমি জরিপের সার্বজনীন ব্যবস্থা করেন। কবুলিয়ত ও পাট্টা প্রথা প্রবর্তনের কারণ হল শেরশাহর আগের শাসনামলে রাজস্ব বা খাজনা আদায়কারী কর্মচারী দ্বারা কৃষকগণ নির্যাতিত হতেন। মাঝে মাঝে কৃষকদের কাছ থেকে একাধিকবার খাজনা বা রাজস্ব আদায় করা হতো। এমনকি কোনো কোনো সময় কৃষকগণও খাজনা বা রাজস্ব ফাঁকি দেওয়ার চেষ্টা করত। এইসব সমস্যা ও অরাজকতা এবং দুর্নীতি বন্ধ করার জন্য শেরশাহ কবুলিয়ত ও পাট্টা প্রথা প্রবর্তন করেন। এই কবুলিয়ত ও পাট্টা প্রথা প্রবর্তনের ফলে কৃষকদের উপর হতে জুলুম ও নির্যাতন বন্ধ হয় এবং রাজা ও প্রজার মাঝে দূরত্ব কমে যায়, সেই সাথে রাজ্যের রাজস্ব বহুগুণে বেড়ে যায়। তো বন্ধুরা, কবুলিয়ত ও পাট্টা প্রথা বিস্তারিত আলোচনা করে আমরা বুঝতে পারি যে রাজ্যের রাজস্ব আদায়ে শেরশাহর কবুলিয়ত ও পাট্টা প্রথা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। জমিজমা সংক্রান্ত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।